আসসালামু আলাইকুম ওস্তাদ। ওস্তাদ কোনো সমস্যা? আপনি কষ্ট করে আইলেন, একটা আওয়াজ দিলে তো তো আমি হাজির হয়ে যেতাম।
Togor কই?
ভাই তো মেশিন আনতে গেছে।
ওর মোবাইল বন্ধ কে? ওরা তো খুঁজে পাইতেছি না। তালুকদারের লোকজন ঝামেলা করতে পারে,
তালুকদারের ডাইনা তো রমজান, আপনি কইলে ওর হাত পা ভেঙ্গে প্যাকেট করে দেই,
তাইলে তো ঝামেলা আরো বাড়বে।
তাহলে নিঃশ্বাসটা বন্ধ করে দেই। রমজান কই পামুরে?
ভাই ওর এই আশেপাশে পাবো।
মাল সামান নিয়ে চলে আয় তাড়াতাড়ি।
রমজান, শুনলাম তুই নাকি খুব বেশি বাইরে গেছস।
তালুকদার ভাই, আপনার ছাড়বো না।
কি ভাই?
তালুকদার ভাই,
তালুকদার, তালুকদারের পোলাপান নিয়ে গেছস কেন? তালুকদার, তালুকদারের কেউ আমরা কেউ বুঝি নাই। তালুকদারের পোলাপান ধরছস কেন? তালুকদারের লোক ধরছস কেন? এই এই তালুকদার কোন হেডা রে? তালুকদার কোন হেডা? আমি তো কোনো তালুকদার ফালুকদার চিনি না, আমি তো খালি আব্বাস ভাইরে চিনি রে। তালুকদার চিনলি, Togor চিনলি না? তুই চেষ্টা কর যে পাড়াই দিতে, যা, যাওয়ার পর
কি ব্যাপার, ধাক্কা দিলেন কেন? চোখ কই আপনার? পকেটে নিয়ে ঘুরেন? মেয়ে মানুষ দেখলে কি হুঁশ জ্ঞান থাকে না? আবার তাকায় আছেন কি জন্য?
তোমার দেখি
এই আপনি তো আসলে বেশরম, একে তো ধাক্কা দিচ্ছেন, আবার উল্টাপাল্টা কথা করছেন। মেয়ে মানুষ দেখলে কথা বলতে ইচ্ছে করে?
এলাকা নতুন,
ফালতু কথা।
নামটা তো কয়ে যাও।
ভাই, মায়াটা কিন্তু পুরো আস্তা বেয়াদব একটা।
বেয়াদব হইলো ভাল লাগছে রে, খোঁজ লাগা।
বাজি ধরছিলাম, তাই একটু দেরি হয়েছে।
Togor আইসোস?
হ, কিন্তু ওস্তাদ হাইরা গেছি।
তোরা না কইছে সব বাজি টাজি খেলবি না। শোন Togor, আমি তো ইলেকশনে দাঁড়াইতেছি, পার্টি চায় আমি ইলেকশনে দাঁড়াই, কিন্তু সমস্যা হইলো তালুকদারের লোকজন তো কুত্তা পাগল হয়ে যাব। তোর তো মাঠে আরো লোকজন বাড়াইতে হইব।
ওস্তাদ, আপনি তালুকদারের তিনশো মানুষ গুনলেন, টগরে গুনলেন না। মেশিন নিয়ে দাঁড়ামো, সিধা করতে করতে একদম তালুকদারের বন্ধু ঠেকমু ওস্তাদ। নাইমা যান নির্বাচনে।
তোরা আজকে অনেক ফুরফুরে লাগতেছে, ঘটনা কি?
কি ঘটনা? ওই বাজিতে হারছি না কষ্টে।
শোন, তালুকদারের এলাকায় একটু সাবধানে চলাফেরা করিস, বিপদ আপদ হইতে পারে।
থামুন ওস্তাদ।
ঠিক আছে, তাহলে তুই যা যা, আর সাবধানে থাকিস।
গুটি
ভাই কই থাকেন না থাকেন আপনি তো খুঁজেই পাওয়া যায় না, বুঝলাম না।
ভাই,
ওস্তাদ বলে আপনার ডাকছিল,
হ
কি কইলো?
বেয়াদবি করছ কেন?
আচ্ছা তাহলে এলাম না।
ইলেকশনে খারাইব,
ওস্তাদ ইলেকশনে খারাইব?
মাঠে লোক লাগবো। শুনছি তালুকদার নাই গ্যাঞ্জাম করে,
ওস্তাদ যদি ইলেকশনে খারায় ওস্তাদ তো জিতবো, আর জিতলে মনে করেন পুরো মহল্লা আমাকে, আমাকে কথায় সবাই উঠবো আর বইবো, কোনো কাক পক্ষী আমাকে উপরে কোনো কথা কইতে পারবো না।
দেখি ইলেকশনে কেমনে আটকায়। Togor লগে আছে একশো।
তা আমি বুঝলাম ভাই, ভাবি কই
কইতে পাই না, খুঁজে পাইতেছি না,
কি কোন খুঁজে পাইতেছেন না? আমি তো এই চোখের সামনে ঘুরতেছে, ওই যে ভাবি।
বুঝলাম না। পরীর দেশে থাও যে নামটা নিলাম আর মনের উপর দিয়ে লাভ দিলা, অথচ পুরো এলাকা খুঁজলাম পাইলাম না।
কেন আমার দিয়ে আপনার কি দরকার?
তোমার ভালো লাগছে, বিয়ে করো।
বেয়াদব। আপনার সব আজাইরা কথা শোনানোর আমার টাইম নাই।
কবুল তো কইতে কই নাই, কও না বিয়ে করবা কিনা? খুব অহংকার। এই আমার এলাকায় সবার সামনে আমার এক থাপ্পড় দিছিস, আমি কিচ্ছু কই নাই। তোর এলাকায় সবার সামনে আমি চাইলে তোর উড়াই লয়ে যেতে পারি, কিন্তু উড়াবো না। কেন জানোস? কারণ তোর আমি ভালোবাসি। বুঝোস না কেন ভালোবাসি? বিয়ে করবার চাই।
যে মেশিনটা দেখোস না, হুম, প্রতিদিন আমি এই মেশিন দিয়ে একজন করে উপরে পাঠাই, প্রতিদিন। উপরে দেওয়ার পর থেকে আমি মেশিন চালাইতে পারতেছি না, আমার হাত কাজ করতেছে না, আমি পাগল হয়ে গেছি। তোমার ভালোবাসি, আরে আমি তোমার বিয়ে করবার চাই। পরি একটা বার কও না তুমি আমার বিয়ে করবো।
যদি তুমি আমার সত্যি করে ভালোবাসা থাকো তাহলে ভালো হয়ে যাও।
তুই কি শিওর?
ওস্তাদ,
ছোটবেলায় থেকে তোকে পাইল্লা পুষা বড় করলাম আমি, কত কিছু করলাম তোর লেগা, আর তুই এখন একটা মাইয়ার লেগা আমারে ছেড়ে যাবি।
এর আপনি কি কইতেছেন ওস্তাদ? আমি আপনার কেমনে ছাড়ব? আমি তো কখনো আমার বাপ মারা দেই নাই, আপনারা দেখছি, আপনারা আমি ছাড়তে পারব না। আমি খালি কামড়া ছাইয়া দিব। আমি ভালো হইতেছি ওস্তাদ, আমি ওর বিয়ে করতে চাই, ওরা খুব ভালোবাসি আমি, আপনি আমার মাফ করে দেন।
শোন, তোর একটা কথা বলি, এটা হলো ওয়ান ওয়ে লাইন। এই লাইনে যে একবার ঢুকে আর বাইরেতে পারে না। আর তুই একটা মাইয়ার লেগে আমারে ছেড়ে দিবি, বিয়ে করবি, সংসার করবি, বাচ্চা কাচ্চা পয়দা করবি, ক যা, তোরে ছেড়ে দিলাম, যা ভালো থাক।
তুই না কাম চাইছিলি, যা মায়েরারে ফালাই দে।
পরে পরে তুমি আইছো, গুটি না কইলে আমি জানতেই পারতাম না। আমি একটু কামে ছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম তাই না?
কোনো সমস্যা নেই, তোমার আজকে আমি এখানে ডাকছি কিছু কথা করার জন্য।
তার আগে আমি কিছু কথা কই। আমি আমার কাম ছেড়ে দিছি, আমি ওস্তাদরে কইছি আমি আর এই কাম করতে পারুম না, ভালো হয়ে যাম তোমার লেগে ছোট্ট একটা ঘর বান্ধব করি, তোমারে বিয়া করব, কারণ আমি তোমার ছাড়া বাঁচুম না। ভালোবাসি তোমারে, সারা জীবন ভালোবাসতে চাই।
আমিও তোমার অনেক ভালোবাসি।
এটা তুমি কি করলা?
আমি করতে চাই নাই, তুই আমার করতে বাধ্য করছিস। তুই ভুলে গেছিস তুই আমার ভাই রমজান ঠিক এইভাবে মারছিলিস? তুই তো ভুলবি, তোর তো মানুষের জীবন নাই কাজ।
Togor যারে মারে হয় কোনোদিন বাইচা থাকে না, কিন্তু তোমার ভাই ওই দিন বাইচা ছিল, আমি ওরে মারি না।
পরি পরি।